সালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। স্নো পড়ছে হালকা, খুব বেশি না আজকে। তো আজকে টেম্পারেচার মাইনাস থ্রি, গতকালও সকালে মাইনাস সিক্স ছিল, কমেছে একটু, মানে বেটার হয়েছে আর কি, আমাদের জন্য এটাই বেটার। একদিন minus nine, ten, minus eleven এরকম ছিল। এবং আজকে অত বেশি বাতাস নাই, স্নো শব্দ শুনতে পাচ্ছেন হয়তোবা। এটা হচ্ছে গুড়ি গুড়ি স্নো, এক ধরনের ভাপা পিঠার গুড়ি যেরকম হয় সেরকম গুড়ি গুড়ি স্নো। আমি দেখি এদিক দিয়ে নেইবারহুডে হাঁটতে বের হলাম। আজকে হচ্ছে শনিবার, স্যাটারডে মর্নিং, মর্নিং আর ঠিক বারোটা বেজে গেছে, বোঝার উপায় নাই। আমার হাজবেন্ড গিয়েছে বাইরে, এখন বড় ছেলে গিয়েছে জিম করতে, জিমে গিয়েছে। ও নিয়মিত জিমে যায়, rain or shine or snowing, কোনো কিছুই ওকে আটকাতে পারে না। সে আবার লিফট, ওয়েট লিফটিং করে, ম্যারাথনের নাম দেওয়ার ইচ্ছা আছে তার। এই জায়গাটা দেখুন, সুন্দর লাগছে এখানে। গ্লাভস নিয়ে আসিনি, হালকা স্নো ছিল, এখন বাড়ছে আস্তে আস্তে। গত এই যে জানুয়ারি এক তারিখ থেকে যে স্নো পড়া শুরু হয়েছে, সেটা এই বছর অনেক বেশি পড়ছে। আমেরিকা যারা আসতে চান, দেখুন আমেরিকার অবস্থা। আমরা উত্তর দিকে থাকি, পূর্ব দিকে আর কি, সেই পূর্ব দিকে হচ্ছে এরকম স্নো, আর যারা দক্ষিণ পশ্চিম দিকে থাকে ক্যালিফোর্নিয়াতে হচ্ছে ফায়ার। তো আবার অনেক জায়গায় টর্নেডো হয় মিডে, মিডলে। আমেরিকার আপনি যদি ম্যাপটা দেখেন, ম্যাপের মিডলে হচ্ছে টর্নেডো হয়। আমেরিকার ওয়েদার আসলে খুব বেশি ভালো থাকে না। তো অর্থনৈতিক পরিস্থিতি তো সবসময় ভালো না।
কোনো কোনো মানে হয়তো বা ফেসবুকে বা সব জায়গায় দেখবেন যে মানুষ পার্টি করছে বা ভালো জামা কাপড় পরছে, কিন্তু এর পিছনে একটা কাহিনী থাকে। তারা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে। দেখা যায় সেই সকাল ছয়টায় যায় যারা কোনো রেস্টুরেন্টে বা দোকানে কাজ করেন, অনেক পরিশ্রম করেন, সহজে কিন্তু পয়সাটা আসে না, প্রচুর পরিশ্রম করেন। এবং সবাই কিন্তু বড় বড় বাড়িতে থাকে না, অনেকেই অনেক ছোট ছোট জায়গায় থাকে, কিন্তু তারা দেশে যারা আত্মীয় স্বজন যারা থাকে তাদের কাছে সেটা বলেন না যে তারা কত কষ্ট করেন। প্রবাসীরা হচ্ছে দশ টাকা কামাই করলে আট টাকাই দেশে পাঠিয়ে দেয়। এই যে দেখুন সে বরফ পরিষ্কার করছে। তো নিজেরা অনেক কষ্ট করে চলে। অন্যান্য দেশেও যেসব প্রবাসীরা থাকেন তারাও এই কাজটি করেন, অথচ এবং দেখবেন যে যা যারা এই কাজটি করে, যাদের টাকায় অন্যরা চলে বাংলাদেশে, আপনি যখন টাকা পাঠাচ্ছেন আপনি হয়তো আপনার বাবার অ্যাকাউন্টে পাঠাচ্ছেন, ভাইয়ের অ্যাকাউন্টে পাঠাচ্ছেন, আপনার ভাই খুব আরাম করে চলবে, আপনার টাকায় গর্জিয়াস ভাবে তার লাইফ চলবে, বিয়ে করবে ধুমধাম করে, তার ছেলে মেয়ে পড়াশোনা করবে প্রাইভেট ইউনিভার্সিটিতে, অনেক টাকা টিউশন ফি দিয়ে পড়বে হয়তো বা, তার ওয়াইফ বিভিন্ন দামি জিনিসপত্র পড়বে। দেখবেন যে আপনি অনেক কষ্ট করছেন, একসময় স্ত্রীর সাথে আপনার বনিবনা হবে না, আপনার ছেলে মেয়ে বাবা কাছে থাকবে না, বা যদি কাছে থাকেও যারা স্ত্রী নিয়ে থাকেন সেখানেও দেখা যায় অনেক ধরনের এই টাকা পয়সা নিয়ে অনেক ঝামেলা হয়। তো এটা হচ্ছে প্রবাসীদের নিজেদের, তারা নিজেরাই বিপদটা নিজের ঘাড়ে ডেকে নিয়ে আসেন অতিরিক্ত ইমোশনের কারণে। অনেক বছর বিদেশে থেকে যখন কিছু কিছু প্রবাসী যারা মিডল ইস্টে কাজ করেন তারা দেশে যান, গিয়ে দেখেন কিছু নাই। এরকম এখন মাঝে মাঝে সংবাদে আসে। তাই আমার মনে হয় যে বিপদটা আপনারা নিজেরাই নিজেদের ঘাড়ে নিচ্ছেন। ইসলাম কিন্তু একজন পুরুষের দায়িত্ব নির্দিষ্ট করে দিয়েছেন যে ওইটাই তার দায়িত্ব, অতটুকু স্ত্রীর ভরণ পোষণ করবে বিবাহিত হলে, আর যদি বিবাহিত না হয় তার আসলে কারো ভরণ পোষণ করাই তার দায়িত্বের মধ্যে পড়ে না। সে শুধু নিজের ভরণ পোষণ করবে, সৎ পথে থাকবে, আল্লাহর ইবাদত করবে, বা শেষ।
এখন তার যদি উদ্বৃত্ত থাকে তখন সে বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে সাহায্য করতে পারে, যার সাহায্যটা প্রয়োজন। এখন আপনি টাকা পয়সা দিলেন, আপনার টাকা পয়সা দিয়ে কেউ হয়তো বা বিরাট করে বিয়ের অনুষ্ঠান করলো, কেউ সুন্নতে খতনার অনুষ্ঠান করলো, সেটা তো আসলে, বা আপনার ভাই মোটর সাইকেল কিনলো, গাড়ি কিনলো, বাড়ি করলো, বাবা হয়তো বা টিনের ঘর ভেঙে বিল্ডিং করলো, সেগুলো তো আসলে প্রয়োজন না, এগুলা হচ্ছে অপ্রয়োজনীয় কাজ। আপনি এটা না দিলেও পারেন আর কি। ইসলাম আপনাকে বলছে না এটা করার জন্য, আর আপনি নিজে থেকে করছেন। বাড়িঘরগুলোর উপরে স্নো পড়ে, স্নো বাড়ছে আস্তে আস্তে। আমি যখন বের হলাম যে হালকা স্নো দেখে, এখন দেখি বেড়ে গিয়েছে, এই অবস্থা। আমি আজকে মুসাকে বলেছিলাম যে আজকে থেকে বাইরে যেতে দিব, একে স্নো হতে দেখলে তো আর দেওয়া যায় না। ছেলেটা অপেক্ষা করে আছে, কালকে স্কুল থেকে আউটসাইডে নিয়ে গিয়েছে। টেম্পারেচার এত লো, মাইনাস সিক্স মাইনাস ফাইভের মধ্যে বাচ্চা বাইরে পাঠিয়ে দেয়। কত বড় বড় গাড়ি দেখেন এখানে। হুফ, স্নোয়ের কি অবস্থা। তার বিবাহিত যদি হয় পুরুষ, তখন তার স্ত্রীর তার নিজের খাওয়া দাওয়া, তার স্ত্রীর ভরণ পোষণ করা, সন্তান থাকলে সন্তানের ভরণ পোষণ করা, তার শিক্ষার ব্যবস্থা করা, এগুলো হচ্ছে পুরুষের দায়িত্ব, তাই না? এখন আপনি আপনার দায়িত্বের বাইরে গিয়ে যদি কিছু করেন, নিজের ছেলে মেয়ে, ভাইয়ের ছেলে মেয়েকে যদি এক চোখে দেখেন যে হ্যাঁ তাদেরও ভরণ পোষণ করবো আমি, বা বোনের ছেলে মেয়ে থাকতে পারে, বা বাবাকে টাকা দিলেন, বাবার অ্যাকাউন্টে টাকা দিলেন আপনি, ভাইয়ের অ্যাকাউন্টে টাকা পাঠালেন, এবং দশ বছর পরে এসে দেখলেন আপনার আসলে কিছু নাই। ও, I should bring him over here. রাস্তা, আমি এই জঙ্গলটাই প্রথম দেখলাম এভাবে। লুকস লাইক আরেকটু সামনে যাওয়া যাবে। এই সাইডে আসলে খুব একটা আসা হয় না। এখন ওইদিকে সুন্দর জঙ্গলের ভিতরে দেখেন কিভাবে স্নো পড়ে জঙ্গল বোঝা যাচ্ছে। এটা কিন্তু আচ্ছা স্পিড লিমিট কম দেখা যাচ্ছে, থার্টি ফাইভ। ওই যে ওইদিকে গাড়ি টাড়ি নাই, কিন্তু এই রাস্তাটা নর্মালি ফিফটি স্পিডের ছিল, স্পিড লিমিট একটু কমে গেছে এই সাইডে। Silver bell drive. ওকে, এই জায়গাটায় মনে হচ্ছে বাচ্চারা এসে খেলতে পারবে।
এখন যে আর মহিলাদের কিন্তু আসলে দায়িত্বই নাই তেমন, মানে অন্য কারো ভরণ পোষণ করার দায়িত্ব মহিলাদের উপরে আল্লাহ দেয়ইনি। তাদের হচ্ছে তারা বাবার কাছে যখন থাকবে বাবা তাদের ভরণ পোষণ করবে, আবার যখন বিয়ে হবে স্বামী ভরণ পোষণ করবে, আর যদি তালাক হয়ে যায় বা বিধবা হয় তখন আবার বাবার কাছে ফেরত আসবে, বাবা ভরণ পোষণ করবে। এবং বাবা না থাকলে ভাই করবে, আর ভাইও যদি না থাকে তখন যদি বড় ছেলে থাকে সে করবে, চাচা করবে অথবা ভাতিজা করবে। আর বয়স হয়ে গেলে যখন বৃদ্ধ হয়ে যাবে তখনও ছেলে মেয়েরা দেখবে। ভাই বাবা না থাকলে বাবার পরে ভাই হচ্ছে দেখার নিয়ম। তো আর ছেলে মেয়েরা বড় হয়ে গেলে ছেলে মেয়ে দুপক্ষেরই আসলে মা যদি বৃদ্ধ হয়ে যায় মাকে দেখার কথা, শুধু ছেলে না মেয়েও দেখবে। এখন এই কুকুরের যন্ত্রণায় আমার ভালো লাগে না। ওই যে একটা ঘেউ ঘেউ করছে আরেকটা বেরোচ্ছে, আমি এদিক দিয়ে যাচ্ছি না, ওই যে আমাকে দেখার আগে সে ঘেউ ঘেউ করে বসে আছে। এরা যে কি বলে এদের ভাষায় সেটা একটু বুঝতে পারলে ভালো হতো। ওরা কি আমাকে দেখে খুশি হয়ে ঘেউ ঘেউ করে নাকি বিরক্ত হয়ে করে সেটা বুঝতে পারি না। একজন নবী ছিলেন, উনি হচ্ছে পশু পাখির ভাষা বুঝতেন। বলেন তো কোন নবী? উনি বোধহয় সুলাইমান আলাইহিস সালাম। পশু পাখির ভাষা বুঝছে। আমি ভুল বলে থাকলে কমেন্টে জানাবেন সঠিক বলেছে কিনা। পশু পাখির ভাষা বুঝতেন, তো কোরআনে লেখা আছে উনি রাজা ছিলেন আর কি। তো আল্লাহর কাছে উনি একটা মিরাকল চেয়েছিলেন, মানে একটা ট্যালেন্ট চেয়েছিলেন। তখন আল্লাহ ওনাকে এই ট্যালেন্টটা দিয়েছিলেন যে উনি পশু পাখি পশু পাখির ভাষা বুঝবেন। তো উনি একবার ওনার আর্মি নিয়ে একটা জায়গা ক্রস করছিলেন, তখন অনেকগুলো পিঁপড়া পিঁপড়া দল বেঁধে যায় তো, তাই না, দল বেঁধে যে যায়, তো পিঁপড়াগুলো যাচ্ছিল আর বলছিল যে এই যে এখন রাজা তোমাদের উপর দিয়ে আমাদের উপর দিয়ে চলে যাবে, পিঁপড়ার দলকে মানে দলপতি বলছে। তখন উনি ওনার পুরো আর্মিকে উনি স্টপ করিয়েছিলেন, পিঁপড়াকে যেতে দিয়েছেন। শাসক হতে হলে অনেক ভালো শাসক হতে হবে, যাতে সবাই আপনার সুনাম করে। এমন শাসক হওয়া উচিত না যে সবাই আপনি চলে গেলে শ্বাস ছেড়ে বাঁচে, যে হ্যাঁ that person is gone.
আমার পিছনে পিছনে এটা কিসের গাড়ি? ওকে, এটা হচ্ছে এখানকার পোস্ট অফিসের গাড়ি। শনিবার দিন তো সাধারণত তারা আসে না, কিন্তু আজকে কেন আসলো বুঝলাম না। আর ওইখানে যে লাল গাড়িটা দেখছেন এটা হচ্ছে স্নো প্লাউইং ট্রাক, স্নো পরিষ্কার করে। গ্লাভস না আনলে মানে মনে হয় বাসার ভিতর থেকে গ্লাভস লাগবে না, গ্লাভস পরে না আসলেই দেখেছি হাতে লাগে ঠান্ডা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমার ভিডিওগুলো ভালো লাগলে নিচে কমেন্ট করবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, আর ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠিয়ে ফলো দিতে পারেন আর কি। আর মেসেঞ্জারে হাই হ্যালো আপু আসসালামু আলাইকুম কেমন আছেন সেগুলো না পাঠিয়ে ভিডিওর নিচে সালাম দিতে পারেন, কোনো প্রবলেম নাই। আমি প্রত্যেকে আলাদা আলাদা করে মেসেঞ্জারে যে ওয়ালাইকুম আসসালাম ভালো আছে, আমি মেসেঞ্জারে চ্যাট করি না, আগেও বলেছি এখন আবার বলছি, মেসেঞ্জারে আমি কারো কোনো প্রশ্নের উত্তর দিই না। তো মেসেঞ্জারে কেউ কোনো প্রশ্ন, ছবি, কথাবার্তা কোনো কিছু পাঠাবেন না। আপনি আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, হ্যাঁ, বা যে কোনো পোস্টের নিচে কমেন্ট করতে পারেন। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।